আসসালামু আলাইকুম, কৃষি আলো ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, সিমের অনেক ভিডিও দিয়েছি এই প্রজেক্টের। তো শেষ মুহূর্ত কি পর্যায়ে সিম আছে এখনও দেখুন, মাটির সাথে পড়ে আছে, তাও সিমের বাজার খারাপ, ওর জন্য সিম হারভেস্ট করছে না, নষ্ট হয়ে যাচ্ছে। আমার ভাইটা আসলে অনেক ব্যস্ত মানুষ। দেখুন আরও অনেক জায়গাতে দেখুন কি অবস্থা, সিম কি পরি কি পর্যায়ে কি পরিমাণে ধরে আছে, অনেক বড় বড় এবং পুষ্ট হয়ে গেছে সিমগুলো, আসলে হারভেস্ট করছে না। এটা অনেক আসলে দাম কম হয়ে গেলে যা হয়। বন্ধুরা, আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক দিয়ে দিবেন। অনেক বন্ধুরা ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না, এর জন্য অনেক কষ্ট লাগে, খারাপ লাগে। আসলে অনেক বন্ধু দেখে কিন্তু ভিডিওতে লাইক দেয় না। দেখুন বন্ধুরা, ভিতরে কি পরিমাণে সিম ধরে আছে, ভিতরে অনেক সিম আছে। দেখুন বন্ধুরা, মানুষ কষ্ট করে ফসল করে করা করতে পারে না, অথচ আল্লাহর রহমত দেখুন কত সিম মাটির সঙ্গে একবারে পড়ে আছে, অথচ তোলার কোনো লোক নাই। যেহেতু তুলে হা মানে সিমগুলো বাজারে নিয়ে গেলে যেটা গাড়ি ভাড়া খরচ হবে, গাড়ি ভাড়ার টাকাই হবে না, ওর জন্য হয়তো হারভেস্ট করছে না। অনেক সিম ধরে আছে। আসলে এই টাইমে সিমের বাজার অনেক কম থাকে। আবার নতুন ভোগ সিমের ফুল আসছে। চ্যানেলটাকে বড় মানে ভিডিওটাকে আর বড় করলাম না। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকটাই আমার আমার কাছে অনেক। এখন বর্তমানে <clears throat> মানুষ ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, লাইক দেয় না। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।